আসসালামু আলাইকুম আপু ভাইয়া, শুভ সকাল। বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বহুত বেশি ভালো আছি। আজ এত ওয়েদার বাইরের খুব সুন্দর মাশাল্লাহ। বৃষ্টিও পরের, আবার বৃষ্টি থামি এখন সামান্য রোদ উঠছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসলে বহুত বেশি ভালো লাগে। তো সকালবেলা ঘুমতো উঠিলাম, উড়ি তো ফ্রেশ হই প্রথমে চুলা জারি আই কিছু মানে আটার হামিল করে লই রুটি বানাইম। রুটি আসলে I frozen করে রাখি, আজ শেষ হইয়ে এতলা বলে একটু বেশি করে মানে বানাই লই যাতে দুই চার দিন যায় গই। সুন্দর মতো আটা ইন সিদ্ধ পানি দিই আর সুন্দর মতো দড়ি এই যে আটার হামিলিন লেসি হাড়ি লই একদম পারফেক্ট হইয়ে মাশাল্লাহ। এই লাল আটার রুটি কিন্তু খাইতে বহুত বেশি ভালো লাগে। এই যে রুটি মেকারের মধ্যে বানাই ফেলিয়ম, বানাই এর সুন্দর মতো বক্স ভরি আই ফ্রিজে রাখি দিলাম। দিয়ে দিলাম। আসলে তেমন জোরে দন না করে সাপ। ওনারা চাইলে তেলও ব্রাশ করে দিতে পারবেন। আমি আটা ছিঁড়ে দিলাম, আটা দিই আর উগা সুন্দর মতো চাপ দিলাম। ডান্ডা এবার সাহায্যে চাপ দেওয়ান পর আর কি। দেখেন না মাশাল্লাহ কত সুন্দর রুটিও গিয়ে একদম গোল। এখন উগো রুটির বক্স লো ফেলাইলাম।
বক্সত রাখিলাম, সুন্দর মতো একখান পলিথিন বিছাই দিলাম। এইভাবে করি প্রত্যেকটা মানে প্রত্যেক রুটি এভাবে বেলি এভাবে মানে উগুয়া রাহি পলিথিন দিই আর উগুয়া রুটি দিম আবার পলিথিন দিই, এভাবে বক্স ভরি ঢাকনা মারি ডিপ ফ্রিজে রাখি দিয়াম। তিন চার দিন তো অনায়াসে যাইব।